র প্রধান হলেন পরাগ জৈন, ছিলেন অপারেশন সিঁদুরে গুরুত্বপূর্ণ ভূমিকায়। রয়ের আকাশ নজরদারি দায়িত্ব সামলেছেন আগে। অপারেশন সিঁদুরে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন তিনি, চিনিয়ে দেন সীমান্ত পারের পাক জঙ্গি ঘাঁটিগুলিকে। রয়েরই আকাশ নজরদারি শাখা অ্যাভিয়েশন রিসার্চ সেন্টারের দায়িত্বপ্রাপ্ত সেই পরাগ জৈন এবার ভারতীয় গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন, নতুন র প্রধান হচ্ছেন। উনিশশো উননব্বই এর ব্যাচের এই আইপিএস অফিসারকে নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ সংক্রান্ত কমিটি। পয়লা জুলাই থেকে দায়িত্ব নেবেন পরাগ। শনিবার আঠাশ জুন অ্যাভিয়েশন রিসার্চ সেন্টারের নতুন প্রধান পরাগ জৈনের নাম জানানো হয়। পয়লা জুলাই থেকে আনুষ্ঠানিকভাবে তিনি দায়িত্ব নেবেন। এখনো খাতায় কলমে দায়িত্বে রয়েছেন রবি সিনহা। তিরিশে জুন অবসর নেবেন তিনি। জানা গিয়েছে, পরাগের নাম প্রস্তাব করেছেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অতীতে একাধিক সাফল্যই তাকে র প্রধানের পদে পৌঁছে দিল বলে মনে করা হচ্ছে। পাঞ্জাব ক্যাডারের এই আইপিএস আধিকারিক খালিস্তানপন্থী সন্ত্রাসের মোকাবিলা করেছেন। লুধিয়ানার ডিআইজি থাকাকালীন পাকিস্তান থেকে মাদকের চোরাচালান আটকাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন তিনি। দু হাজার একুশ সালের পয়লা জানুয়ারি পাঞ্জাব পুলিশের ডিজিপি হন। তবে অপারেশন সিঁদুরে পিওকে ও পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলিকে চিহ্নিত করতে বড় ভূমিকাই তাকে শীর্ষ পদে পৌঁছে দিল। সেই সময় র এর ড্রোন ও আকাশ নজরদারি শাখা অ্যাভিয়েশন রিসার্চ সেন্টারের দায়িত্বে ছিলেন পরাগ। এর আগে জম্মু ও কাশ্মীরের সন্ত্রাস দমন অভিযানেও নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে পরাগ জৈনের। National bureau report, News Vanguard.